আমরা একদম ফুল একটা কমপ্লিট সার্ভিস দিতে চাচ্ছি বড় বড় ব্যবসায়ীদের সাথে সাথে যারা অনলাইনে ব্যবসা করতে চাচ্ছেন, তারা অ্যাডিশনাল কিছু আর্নিং করার জন্য আমরা তাদেরকে ফর এক্সাম্পল কোনো প্রোডাক্ট এনে অ্যামাজন এফবিএতে সেল করতে চাচ্ছেন, আমরা সেই ফুল কমপ্লিট সাপোর্টটা ওনাদেরকে দিব।
চাইনার আপনি একটা প্রোডাক্ট যখন আপনি চুজ করবেন, তখন তাদের 30% ডিপোজিট করতে হবে। চাইনাতে একটা প্রোডাক্ট চান, আপনি 70% দিলেন, কিন্তু আপনার গ্যারান্টি নাই আপনি এরপরে এটার স্যাম্পল পাইতেছেন কিনা বা আপনি ঠিক লোকের কাছে দিচ্ছেন কিনা। ওনারা আদিল ভাইরা এটা এনশিওর করতে পারে।
আপনারা সবাই জানেন আমরা কার্গো প্রায় গত 10 বছর থেকে আমরা বাংলাদেশে সার্ভিস দিয়ে যাচ্ছি। আমরা বাংলাদেশে কার্গো নর্মালি করে থাকি। তো আজকে আমরা আমাদের একটা নতুন সার্ভিস আমরা অ্যাড করছি, সেটা হচ্ছে গিয়ে আমরা চায়নার একটা কোম্পানির সাথে আমরা আজকে টাই আপ করলাম, যে কোম্পানি আমাদেরকে আমাদের পার্টনার হিসেবে কাজ করবে। যারা চায়না থেকে প্রোডাক্ট নিয়ে আসেন, চায়না থেকে প্রোডাক্ট আনতে চাচ্ছেন, এটা হইতে পারে আপনার এনি বিজনেস কোম্পানি অথবা আপনি যারা অনলাইন স্মল সেলার যারা আছেন, তাদেরকে আমরা ফুল একটা সার্ভিস দেওয়ার জন্য আমরা আজকে একটা আমাদের চাইনিজ পার্টনার কোম্পানির সাথে, গুয়াংজু ট্রেডিং লিমিটেডের সাথে আমরা পার্টনারশিপ এগ্রিমেন্ট করেছি। এতে উপকার হবে যারা বড় ব্যবসায়ী আছেন, বড় তাদেরও যদি কোনো সোর্সিংয়ের ব্যাপার থাকে, যেটা একদম ম্যানুফ্যাকচারের সাথে স্টার্টিং উইথ স্টার্ট করার থেকে নিয়ে আপনার ডেলিভারি পর্যন্ত ফুল সার্ভিসটা আমরা প্রোভাইড করব। এর মাধ্যমে তাদের বেনিফিট হবে যে প্রোডাক্টের একটা অথেন্টিক একটা সোর্স থেকে প্রোডাক্ট আসবে আপনার, সেই সাথে সাথে প্রোডাক্টের কোয়ালিটি অ্যাসুরেন্স করব। আমাদের চায়নার কোম্পানির ম্যানেজারও সে চায়না থেকে এসেছে জাস্ট ফর this অ্যারেঞ্জমেন্টের জন্য। সো তার থেকেও আপনারা অনেক কিছু জানতে পারবেন। সো আমরা একদম ফুল একটা কমপ্লিট সার্ভিস দিতে চাচ্ছি বড় বড় ব্যবসায়ীদের সাথে সাথে যারা অনলাইনে ব্যবসা করতে চাচ্ছেন। অনেকে আপনারা জানেন ওয়ার্ক পারমিটে এই দেশে এসেছেন, তারা অ্যাডিশনাল কিছু আর্নিং করার জন্য ব্যবসা করতে চাচ্ছেন। আমরা তাদেরকে ফর এক্সাম্পল কোনো প্রোডাক্ট এনে অ্যামাজন এফবিএতে সেল করতে চাচ্ছেন, আমরা সেই ফুল কমপ্লিট সাপোর্টটা ওনাদেরকে দিব, প্রোডাক্ট সোর্সিং থেকে অ্যামাজন এফবিএ পর্যন্ত অথবা any other platform like eBay or any other market প্লেসে ওনারা সেল করতে পারবেন। সো এই ফুল প্যাকেজটা Cargo Warehouse provide করবে যে কোনো ব্যবসায়ীদের জন্য।
আমি গত 10 বছর এই বিজনেস করতেছি। অ্যাকচুয়ালি আমাদের অফিস গুয়াংজুতে, চাইনা। আমি কাজ করতেছি আপনার মেক্সিকোর সাথে, ইউএসএ অ্যামাজনের সাথে কাজ করতেছি, কানাডা অ্যামাজনের সাথে কাজ করতেছি এবং দুবাই অ্যামাজন কাজ করতেছি। অ্যামাজনের পাশাপাশি আমরা ইন্ডিভিজুয়াল কোম্পানির সাথেও কাজ করতেছি। আমরা সোর্সিং করে দিই তাদের প্রোডাক্ট এবং এক্সপোর্টটাও আমরা করি।
চায়না থেকে মাল না কিনলে আপনাদের কাছে কিনলে তারা ফায়দাটা কি পাবে?
আচ্ছা, চায়না থেকে ধরেন, হ্যাঁ, ওরা আলিবাবা থেকে সোর্সিং করে কিনতে পারে বা অনলাইনে সোর্সিং করে কিনতে পারে, কিন্তু চায়নার আপনার সিস্টেমটা হচ্ছে, চায়নার আপনি একটা প্রোডাক্ট যখন আপনি চুজ করবেন, তখন তাদের 30% ডিপোজিট করতে হবে। 30% ডিপোজিট করার পরে তারা স্যাম্পলিংয়ে যাবে, স্যাম্পলিংয়ে গিয়ে স্যাম্পল আপনাকে পাঠাবে। তখন আপনি এটা স্যাম্পল আপনি ঠিক থাকলে আপনি প্রোডাকশন অর্ডার দিবেন, ওরা মাল যখন রেডি করবে তখন আপনার শিপমেন্টের আগে বাকি 70% ওরা ডিমান্ড করবে, 70% দিতে হবে। আপনি সে একটা চাইনাতে একটা প্রোডাক্ট চান, আপনি 70% দিলেন, কিন্তু আপনার গ্যারান্টি নাই আপনি এরপরে এটার স্যাম্পল পাইতেছেন কিনা বা আপনি ঠিক লোকের কাছে দিচ্ছেন কিনা। আপনার এখানে ওনারা আদিল ভাইরা এটা এনশিওর করতে পারে। তো ওনাদের মাধ্যমে কিনলে হ্যাঁ, আমরা ওইটা ওই ইনলাইন ইন্সপেকশন করতেছি, শিপমেন্টের আগে পিএসআই করতেছি, প্রি শিপমেন্ট ইন্সপেকশন করতেছি, কইরা লোড করতেছি, তারপর এটা মোর authentic.
Requirement from Cargo Warehouse, what we will do in China. First, we will source the product from different suppliers in China, and then to get the best price from China and collect the sample. First, we will send the sample to Cargo Warehouse to confirm, and after they confirm the price, we will sign the contract with the supplier and place order to them, and then we will follow all the production, and we will arrange the shipment when the goods ready, and we will provide door-to-door service to UK.